এক গ্রামে হরি নামে এক চাষি বাস করত। নিজের কোনো জমি না থাকার কারণে হরি গ্রামের জমিদারদের জমিতে ভাত চাষের কাজ করত। সারা দিন রাত কেটে কুটে হরি যে ফসল ফলাত, তার বেশির ভাগটাই যেত জমিদারদের দখলে, আর সামান্য কিছু ফসল জুটত হরির ভাগ্যে। কিন্তু তাতে হরি আর হরির বউয়ের কিছুতেই চলত না। রোজ রোজ হাত পা পেটে খেয়ে তাদের দিন যাপন করতে হতো। তাই একদিন হরি ঠিক করল, জমিদার মশায়ের কাছ থেকে শস্যের সমান ভাগ সে চাইবেই। হঠাৎ একদিন জমিদার ফসলের ভাগ নিতে আসল।
এইট তোল, এগুলো কাঁধে তোল, তাড়াতাড়ি চল।
জমিদার বাবু, ওরা সব নিয়ে চলে আসছে। যে আমাকে আজ আমার ভাগটা দিবেন না?
তোর ভাগনা? এ দেখ, ভুলেই গেছি।
নিজের ভাগটা নেওয়ার সময় তো ভুলেন না।
এই দে হরিকে, ওর ভাগের সবজি দিয়েবে।
জমিদার মশাই, এত কম সবজি!
এই সবজি তো তুই প্রতিবার নিয়ে যাস, আর আবার কি হলো?
হ্যাঁ, কিন্তু তাতে যে আমাদের সংসার একদম চলে না জমিদার মশাই। তাছাড়া সারাদিন তো খেটে সবজিগুলো ফলাই আমি, তার বেশিরভাগটাই নিয়ে যান আপনি। আর নিয়ম মতো তো জমির ফসল অর্ধেক ভাঙাভাগি হওয়ার কথা।
নিয়ম, খুব নিয়ম শিখেছিস মনে হচ্ছে। শোন, এ জমি আমার, আর আমি এই গ্রামের জমিদার। এই গ্রামের সব নিয়ম তৈরি করি আমি।
খাটবে একজন, আর সব জিনিস নিয়ে যাবে অন্য কেউ।
খুব বড় বড় কথা হয়েছে না তোর? দাঁড়া, দেখাচ্ছি মজা। এই হরিকে যা সব দিয়ে দিয়েছিস এগুলো কেড়ে নে।
এই এই, কি করছো? কি করছো?
এটা তো আমার ভাগের সবজি, কি করছো?
এই হরি, কান খুলে শুনে রাখ, এই জমিতে আজ থেকে তোকে আর কাজ করতে হবে না। শোন, এই জমিটা আর এই গ্রামের কারোর কোনো জমিতেই তোকে আর চাষ করতে দেব না। দেখি দেখি কি করে তুই বাঁচিস। আমার সাথে তর্ক কর, হ্যাঁ? এই জল।
দুটো ফসল ঘরে আসত, সেটাও গেল গিয়ে বন্ধ হয়ে।
হ্যাঁ গো, এবার কি করবি বো?
ইয়ার করব ভাবছি, দুটো সবজি চালা এনে আমাদের উঠোনে বসাবো। যা হয় তাতেই কষ্ট করে চালাতে হবে আর কি।
হ্যাঁ, আর উপায় কি আছে বলো?
অনেক দিন ধরে এই কটা খুচরো পয়সা জমিয়েছি, তাহলে এইগুলো দিয়েই চারা কিনে এনে বসাই।
এই কটা খুচরো পয়সাই তো আমাদের শেষ সম্বল।
ভগবান, শেষ পর্যন্ত এই খুচরো কটা টাকাই যেন আমাদের শেষ সম্বল থাকে। ভগবান রক্ষা করো, রক্ষা করো বাবা।
বাবা, বাবা, একটু ভিক্ষা দেবে? দুদিন হলো কিছু মুখে দেইনি।
ভিক্ষা? এই তো মুশকিলের মধ্যে ফেললে খো। আমার নিজেরই যে খুব খারাপ অবস্থা।
ভগবান তো মানুষের হাত দিয়েই দান পাঠান রে বাবা। আজ যদি তুই একটু সাহায্য করিস, তাহলেই হয়তো এই বুড়ো প্রাণটা বেঁচে যাবে।
এই যে, এই যে, এই পয়সাগুনি নাও।
কিন্তু এই তো তোমার শেষ সম্পদ।
বলো তো কি যে করি?
দাও না বাবা, দাও না। তুমি যদি একটু পয়সা দাও, পেটে দুটো ভাত পড়ত, প্রাণটা অন্তত বাঁচত।
ঠিক আছে, ঠিক আছে, তোমার প্রাণটাই বাঁচুক।
ভগবান, ভগবান তোমার মঙ্গল করুক বাবা। তুমি আমাকে তোমার সব পয়সা দিয়ে দিয়েছিলে, তার বদলে আমিও তোমাকে কিছু দিতে চাই। আমার কাছে একটা বেগুনের চারা আছে, তুমি এটা নিয়ে যাও।
ভালোই করেছ গো। আমাদের না হোক, আমাদের জন্য অন্তত আরেকজন মানুষের তো খিদে মিটল, এইটুকুই তো আসল প্রাপ্তি।
আমি যাই বেগুনের চারাগুলো মাটিতে পুঁতে ফেলি। ভগবান চাইলে এই চারাগুলোই একদিন আমাদের ঘরে আলো এনে দেবে।
হরি নিঃশব্দে বেগুনের চারাটি হাতে নিয়ে তাদের ভাঙাচোরা বাড়ির উঠোনে এনে লাগিয়ে দেয়। শুকনো মাটিতে চারাটি পুঁতে দিতে দিতে তার চোখে ভেসে ওঠে একটুখানি আশার আলো। এই চারাটাই হয়তো একদিন তাদের দুঃখের সংসারে সুখের ফল বয়ে আনবে।
দেখতে দেখতে ৬ মাস কেটে গেল।
সেটাই তো ভাবছি, এ আবার কি রে বাবা? এটা কিসের বেগুন? এ তো একদম সোনার মতো চকচক করছে গো। আমি তো জীবনে কত বেগুন দেখেছি, খেতে হাটে, অভাবের হাড়িতে, কিন্তু এমন বেগুন কোনোদিন দেখিনি।
সোনা? সোনা? তার মানে কি?
তার মানে ওই গুরু আসলে ভগবান। ভগবান নানান রূপে এসে মানুষকে পরীক্ষা নেন, এই কথা তো তোমরা শুনেই থাকো।
তাহলে আজ আমাদেরও একটা পরীক্ষা নেওয়া হয়েছে?
হ্যাঁ, এত অভাবের মধ্যেও তোমাদের দুজনের মন কিন্তু পরের কষ্টে কেঁদেছে, তাই ভগবান তোমাদের ওপর সন্তুষ্ট। এই বেগুন গাছ আমি তোমাদের উপহার দিলাম, এতে প্রতিদিন একটি করে সোনার বেগুন ফলবে।
সোনার বেগুন?
হ্যাঁ, সেটা দিয়ে তোমাদের যাবতীয় অভাব দূর হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই বেগুন যদি কেউ জোর করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে সে প্রাণে মারা পড়বে।
জয় জয় ভগবানের জয়! আমাদের আর কোনো অভাব রইল না, অভাব অনটন থাকল না গো, আর কোনো অভাব অনটন থাকল না। বউ, যাই যাই, আমি সোনার বেগুনটা শেঠার কাছে বিক্রি করে আসি।
বউ, দেখো দেখো কত টাকা আমাদের, দেখো একবারে কত টাকা হলো।
এ বাচ্চাদের মতো পাগলামি করছো কেব?
হ্যাঁ, করব না? জীবনে প্রথমবার এত টাকা একসঙ্গে দেখলাম। এইবার তুমি দেখো, এইবার দেখো আমি কি কি করি। দেখো আমার কত টাকা, কত টাকা আমাদের।
এরপর রোজ একটা করে সোনার বেগুন ফলাতে থাকে সে। এক এক করে নিজের আর তার বউয়ের সব স্বপ্ন পূরণ করতে থাকে। সে অনেক জমি জায়গা কেনে চাষ করার জন্য। নিজেদের ভাঙা বাড়ির বদলে একটা বিলাসবহুল বাড়ি বানায়।
গ্রামের সমস্ত গরিব দুঃখের পাশে দাঁড়ায় সে।
ওদিকে জমিদারের কানে যায় এই খবর।
সোনার বেগুন, সোনার বেগুন বিক্রি করে হরি গ্রামে ছড়িয়ে গেছে।
না, এটা তো হতে দেওয়া যায় না। ওই সোনার বেগুন ফলানো গাছ আমার চাই। এই, তুমি যাও তো, ওটাকে ধরে নিয়ে এসো।
কি হইছে? চিৎকার করতেছ কেন?
গলায় বেশ জোর এসেছে দেখতে পাচ্ছি। চলো চলো, তুমি জমিদার মশাইকে তোমাকে ডেকেছেন, এক্ষুনি চলো।
তোমার জমিদার মশাইকে গিয়ে বলো, যার দরকার সে যেন এখানেই এসে দেখা করে। আমি কোথাও যেতে পারবো না।
কি এত বড় কথা! জানিস জানিস আমি তোকে কি করতে পারি?
এক্ষুনি গ্রামের লোকদের ডেকে তোমারে এমন ধোলাই দেব না, যাও যাও।
তখন এই কথাটা জমিদারের লোক জমিদারকে গিয়ে বলে।
কি এত বড় কথা! চল তো দেখি, আজ ওর একদিন কি আমার একদিন। দুটো টাকা হাতে পেয়েই সাপের পাঁচ পা দেখেছে না। হ্যাঁ, আমার আদেশ অমান্য করছিস? জানিস আমি তোকে কে কি করতে পারি?
খুব বেশি আর কি করবেন? আপনার এই পোষা কুকুর দিয়ে আমারে মার খাওয়াবেন, এই তো।
কি আমার মুখে মুখে কথা? এই, এর বউকে বেঁধে আমার বাড়িতে নিয়ে যাও।
এ কি, কি করছো? কি করছো? হ্যাঁ, আমায় ধরেছ কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
মশাই, আমার বউরে ছেড়ে দেন, আমার বউরে ছেড়ে দেন। আমারে মারেন, কিন্তু ওকে ছেড়ে দেন।
আমাকে সেই জাদুর সোনার বেগুনের গাছটা চাই, না দিলে কিন্তু, না হলে আমি তোর বউকে ছাড়ব না।
হ্যাঁ, ঠিক আছে, তাই দেব। ওই যে সোনার বেগুন দেওয়া গাছ, যান যান, আপনি নিজের হাতে তুলে নেন।
তাই নাকি? ওটাই সেই গাছ। আজ থেকে ওটা আমার।
এ কি হচ্ছে? এ কি হচ্ছে? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
দেখো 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 বউ, দেখো, লোভে পড়ে পছন্দ করেন, মাটির তলায় তো নিয়ে গেল দেখো। আজ থেকে আমাদের আর কোনো ভয় নেই গো, এই গোটা গ্রামের আর কোনো ভয় নেই।
আর ভয় নাই বউ, আর ভয় নাই।
এইভাবে তাদের সংসার খুব ভালোভাবে চলতে লাগল।